সুতার হঅর অনরে ভিজাইয়রে যেঁত্তে ফেডর উঅর দিল। এই নবীর উম্মত, দেইল দে বড় সানি যেঁত্তে ফুয়াই গি, হয় দে আল্লাহর হুকুম, আলহামদুলিল্লাহ, মা ইবা মারা গেলেও এখনো পর্যন্ত গর্ভর ভিতর আল্লাহর হুকুমে এই আবু জাফর তাহাবি জীবিত আছে। আর এক্কানা ডঁর গরি হন। হয় দে আঁই হানাফি অইয়ি দে কিল্লাই হইত ফারনি? আঁই যদি আঁর মা বাপ দুনোজন শাফির এই মজহাবর ভিতর যদি আঁর মারে দাফন গইত্তো দে অয়, আঁই তো আঁর মার লয় কবরত যাইতাম গই। হড়ে যাইতাম গই? ন মাতে, হড়ে যাইতাম গই? আর এক্কানা ডঁর গরি, হড়ে যাইতাম গই? তই হয় দে আঁই ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মজহাবর ফক্কত্তুন এই নিয়ামত যেত্তে আঁর মার ফেডর উদ্দি দি আঁই যেত্তে জীবিত আছি দিয়ান, ইতারা কোরআন সুন্নার আলোকে এলমে দ্বীন লই যেত্তে নিশ্চিত অইয়্যি, হয় দে আঁরে এত্তুন সিজার গরি বাইর গরি লইয়্যি, আঁই আবু জাফর তাহাবি, আঁর মা মারা অইলেও আঁই ইমাম আজমর সদকায় আঁই দুনিয়াত আইবার সুযোগ অইয়্যে, ডঁর গরি হন। এহতল্লাই আঁই বেইমানি ন গরি, আঁই মুনাফিকি ন গরি, যার নুন খায় তার গুণ, যার নুন খায় তার গুণ গাইদ্দি। কিয়া? আঁই যদি শাফি মজহাব আঁর মা বাবার ওই মসলকত থাইকতাম দে অয়, আঁই কবরত যাইতাম গই, কিন্তু আঁরা আজিয়া এত্তুন জ্ঞান গরিমা দিয়েরে এলমে হাদিস, এলমে কোরআন বেয়াগ্গিন দি জানে দেই বাইর গরি যেত্তে আইন্নি, আঁই আর বেইমানি ন গইল্লাম। দুস্ত, ভাইও, কি হইতাম চাইজ্জি? ও বেতুয়ার কুলর মানুষ, বউত জনে বউত ডইল্লা হইবো, কিয়ে হইবো ইক্কে যা, কিয়ে হইবো উইক্কে যা, কিয়ে হইবো লাল, কিয়ে হইবো সাদা, কিয়ে হইবো লাম্বা, কিয়ে হইবো বাইট্টা। ও ভাই, কবরর ভিতরে যেই কোরআন, যেই হাদিস, যেই নামাজ, যেই আকিদা দি আঁরা মুক্তি ফাইয়্যুম, দুনিয়ার মাইনষে যে যা হইবো হউক গই, আঁরা আঁরার আসল জাগাত্তুন এক কদমও লড়াচড়া গইত্তাম নয়, ঠিক কি না? হাত তুলে বলেন, ঠিক কি না? আল্লাহ আঁরারে কবুল গরুক। আঁই বেশি বলি, ইবে এহন আঁই হনো বত্তাক্কা নিয়ে ফিরি ভাই। তুই আঁরে হত্তর উগ্গা মাইকর ভিতরে আজরাইল দিলি, বাজি আঁই হই ন ফারি। এরে ইতারা আরো ইবেত্তুন দুয়া গল্লাই দি, ইন সাউন্ড চালাইলি, হনো সময় দুয়া মনিটর দিবে। না, মারা, হ্যাঁ, উনো, উনো, উনো। এক্কান হতা অইলদি, ইতারা ভাই অলে বিভিন্ন হাজ গরে। বেয়াগ্গুনে হনো তোঁয়ার নাম মাইক ন চালায়। ঠিক আছে না? তে ইতারা যেত্তে মাইক চালায়, মাইক ভাড়া গইত্তো গেলে, তুঁই দেখাইলে 200 টিঁয়া দিলে ফোন গরিবে। ইতারার ইন অইলদে বাৎসরিক মাহফিল। বছর বাদে এক্কান মাহফিল গরে। আঁরা মৌলভী অলর হনো এরা নাই, তেরা নাই। আঁরা আইয়রে উইতার বন্যাই গরি, উইতার লই টানাটানি গরি। ইতারা মাইনষত্তুন সমাজত্তুন টিঁয়া লইয়রে হষ্ট বিষ্ট গরি এক্কান মাহফিল গরে। তারপর দিন আঁরা ওয়াজ গরি বাইয়ে বাইয়ে এরে ফাড়াফাড়ি দি যাইগি। ইন তো হনো কাম্য ন। যার যার আসল জাগাত্তুন কিয়ামতর মাঠত এডে পৃথিবীর আঁরে যদি তের আঁই আইস্যি দে এডে বেয়াগ্গুনে যদি আঁরে চিবি ধরি এহন মারি ফেলন দে, আঁত্তু কিছু গরন আছে না? আছে না হনো? আঁই মনে গরিগিয়ুম দে শুধু আঁর এক্কান দায়িত্ব আছে। অ ভাইঅল, আঁর হুকুম মানে দুরুদ আছিল, তোঁয়ারা আঁরে এক্কানা গরি সময় দঅ। আঁর রসুল পাকর সাহাবা অলে যিয়ান চাই, আঁরে দুই রাকাত নামাজ ফরিবল্লা এক্কা সুযোগ দঅ, উগ্গা কলমা ফরিবার সুযোগ দঅ। কিয়া? তোঁয়ারা যেত্তে ইয়ান আঁরে বেয়াগ্গুনে মারিবল্লা বইলো, ইয়াত্তু তার হনো, হয়তো ইয়ান আঁর আজলত, আঁর তকদিরত আছিল। ডঁর গরি হন, সুবহানাল্লাহ। এ হতাল্লাই হযরত ইমাম হুসাইনে হদ্দে, مجھے کوفہ والو مسافر نہ سمجھو، میں آیا نہیں ہوں، بلایا گیا ہوں۔ সুবহানাল্লাহ। আর এক্কানা ডঁর গরি হন। আরে کہ مہماں بنا کر ستایا گیا ہوں، میں آیا نہیں ہوں، بلایا گیا ہوں، میں رویا نہیں ہوں، رلایا گیا ہوں۔ সুবহানাল্লাহ। আঁই তো ন আই, আঁরে আনাইয়ো দে না। আঁই তো ন হাঁদি, আঁরে তো হাঁদাইয়ো দে না। সুবহানাল্লাহ। তো আঁই মেহমান হিসাবে দাওয়াত দি আজি আঁরে চিবি ধরি মারি ফেলে আঁই কেন গরিগুম? তো ইয়ান মানি আঁর কিছু ফথ আছে, যিয়ান ইসলাম আঁরে দিয়ে, ডঁর গরি হন। সুবহানাল্লাহ। তো ইয়ো তোঁয়ারে মাইকওয়ালারে ওয়াজ গরনত থইলি, ইতারা যারা কিয়াই বিভিন্ন ব্যবসা বাণিজ্য থাকে, তোঁয়ারার হাছে গেলে না বলে, "অ ভাই, 200 টিয়া তুঁই আঁই হম লইয়ুম, ইয়ত যদি আজিয়া দুয়া মনিটর দি দিয়া দেয়, ইতারার মাহফিল্লানও সুন্দর, কিন্তু বারে আওয়াজ ঠিক অর ফানলা মনে হয়। বাইরে আওয়াজ আছে না? বাইরে ঠিক আছে, কিন্তু ভিতরের মানুষ শুনরে এন চিল্লা চিল্লাই দিয়ে হনো হাম নঅর। কিয়া ইতারা আওয়াজর সিস্টেম ন ফার। হ্যাঁ, তো এহতল্লাই তোঁয়ারা এক্কানা নিজস্ব উদ্যোগে ইতারারে এক্কান পরামর্শ দিবে। আর এনে বিভিন্ন মাহফিলত কে 500, 1000 টিয়া চাঁদা ন দে না? তো তোঁয়ারা গুরু মিক্কা চাঁদা দিলে কেন? হ্যাঁ? কি রে বা? হ্যাঁ? আল্লাহ আমাদের হেফাজত করুক, আমিন। আল্লাহর হাছে আত জোড় গরি হইর ভাইঅল, বর্তমান পরিস্থিতি খুব হারাপ। আঁরা মুসলমান অল বিশ্বর দরবারত সেরিমিক্কে লাথি হাইর। আঁরা মুলই অল বেগ্গুনর দালাল, ঠিক কি না? কে বাজি মুলই ন হর? সরকার উগ্গুয়া আইলে হয় দে তুই ইতার দালাল আছিলি, ইয়ার উগ্গুয়া গেলে হয় তুই তো দালাল আছিলি, তুই মৌলভী যাইবো হুঁক্কে? হনো মিক্কা যাইবার সুযোগ আছে না বাজি? নাই। কিন্তু ইয়ান বারবার উডি ইয়ানর কারণ অইলদি, আঁরার দেশত কোরআন হাদিসর চর্চা নাই, ধর্মীয় জ্ঞানত্তুন আঁরা দূরে, ধর্মীয় চেতনাত্তুন আঁরা দূরে। যদি ধর্মীয় চেতনা যদি আঁরা ইসলাম লইয়েরে সুন্দর গরি আজি আঁরার সমাজরে সাজাইতাম দে অয়, ইনশাআল্লাহ আঁরার এই সমাজ মদিনাওয়ালার নূর নুরানি অই যাইতো গই, ডঁর গরি হন সুবহানাল্লাহ। এক নাম্বার। দ্বিতীয় নাম্বারত আঁর রসুলে পাক মেরাজত গেইয়্যে, নামাজ আইন্যে, শ্বশুরিলে গেইয়্যে, আকিদা এবং আমল দুনুয়ান এরই ভিতর আছে। ভাইঅল বন্ধুঅল, কিয়াল্লা কিয়ে মেহেরবানি গরি বাড়াবাড়ি ন গরিবেন, হাঁদে হাঁদ মিলাই চলন। সমাজত যে সমস্ত অনর অভ্যাসর দ্বারায়, খাসলতর দ্বারায় সমাজ বিনষ্ট অই যারগই, নামাজ ফরেদ্দে ইতার লয় কিয়া শিরিক, উইতে কিয়া বেদাত, ইন লই ইতার বাড়াবাড়ি ন দ্দো। মূল জিনিসত আইয়ো, একজনে ঘুষ খার, সামাজিকভাবে ইতারে বয়কট গরো, একজনে জেনা গরের, সামাজিকভাবে ইতারে বয়কট গরো, আরেকজনে শরাব টানের, ইতারে সামাজিকভাবে বয়কট গরো, জুয়া খেলা চলের, সামাজিকভাবে প্রতিহত গরো, বিভিন্ন ধরনর মাদক দ্রব্য সহ সমাজত আয়, আজিয়া যুব সমাজ অল বিপথগামী অই যারগই, আঁর ফোয়ায় আঁরে ন মানের, বিভিন্ন কিছু আসক্ত অই যারগই। হত সুন্দর, কেন সুন্দর ঐতিহ্য পরিবারর, কেন মা বাপ, কিন্তু হঠাৎ গরি ফোয়াল অজান্তে হাল্লয় মিলিয়েরে এন এক্কান অবস্থা অই গিয়ে দে, মা বাপ হাঁদের দে, পরিবারত হাঁদার দে, হাজার হাজার আছে না নাই? তো ইনর অভাব ফরেদ্দে শুধুমাত্র ইসলামর ভিতরে, আঁরা অনরার ভিতরে সামঞ্জস্য নাই, মিলামিল নাই, এক ভাই আরেক ভাইয়ত্তুন বিভিন্ন কিছু তকমা লাগাই, আঁরা দূরে যাইরগই। আলহামদুলিল্লাহ, দূরে যাইবার সময় নাই। কিয়া? আঁরা ভাই বেয়াগ্গুন দুই আত দুই ফাওয়ালা, ঠেংওয়ালা। আঁরা যদি, আঁরা তো ভিতর তো এডে কেউ গরু ছঅল নাই। হইতাম দে, যদি হইতাম দে এডে একজন মানুষ আর একজন গরু আর দে ছঅল, কেনে বুঝাইয়ুম? তইলে আঁরাত্তুন সমস্যা আছিল। আঁরা মানব, আঁরা ভাই, আঁরা আত্মীয় স্বজন, আঁরা আঁরার পরিবারর, কেউ কেউর আত্মীয়। মেহেরবানি গরি আজিয়াত্তুন অইতে অনুরোধ গরিয়ুম, আঁরার প্রতিটি হাজর ভিতরে গরিবার আগদি আঁরা মুসলমান হিসাবে ইয়ান আঁর ইমান আমলর লয় হতটুকু সম্পৃক্ত, ইয়ানরে মাথাত রাখি আঁরা আগামী দিন উজু সামনে যাইয়ুম। আল্লায় আঁরারে তৌফিক দউক। ডঁর গরি হন আমিন। ইয়া নবী সালাম। ইয়া হাবিবি। আর একটু চলে যাও।